তো দেখুন বন্ধুরা, হিয়ারিং এর কিন্তু সময় বাড়াবে নির্বাচন কমিশন। হ্যাঁ বন্ধুরা, হিয়ারিং এর সময় বাড়াতে চলেছে নির্বাচন কমিশন এবং তার সাথে সাথে যে ফাইনাল লিস্ট যে প্রকাশিত হওয়ার কথা ছিল সেই ডেটটাও কিন্তু পিছিয়ে যেতে চলেছে, এমনটাই কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে আপডেট এসছে। তো বন্ধুরা, কি সেই আপডেট বিস্তারিত কিন্তু আলোচনা করবো এই ভিডিওতে। তো ভিডিওটি কিন্তু আপনারা শেষ পর্যন্ত অবশ্যই সঙ্গে থাকবেন, আপডেটটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, দেরি না করে ডাইরেক্ট আমি চলে যাব আপডেটে। আজকে কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটি আপডেট এসেছে, যেখানে কিন্তু জানা যাচ্ছে যে যে আপডেটের মাধ্যমে কিন্তু জানা যাচ্ছে যে এই যে হিয়ারিংটা যেটা কিনা সাতই সাতই ফেব্রুয়ারি পর্যন্ত যে হিয়ারিং হওয়ার কথা ছিল সেটা কিন্তু সেই ডেটটা কিন্তু পিছিয়ে যেতে পারে এবং তার সাথে সাথে যে চোদ্দোই ফেব্রুয়ারি যে চূড়ান্ত তালিকা প্রকাশের কথা ছিল সেই ডেটটাও কিন্তু পিছিয়ে যেতে পারে, এমনটাই কিন্তু বলা হয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে। তো বন্ধুরা, আপনারা জানেন কিন্তু যে গতকালই কিন্তু মঙ্গলবার কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে বেশ কয়েকটি রায় আসে এবং যেই রায়ের মাধ্যমে কিন্তু যেই রায়ের দ্বারা কিন্তু বলা হয়েছিল যে নির্বাচন কমিশনকে তাদের কিন্তু যে লজিক্যাল ডিসক্রিপেন্সির আন্ডারে যে এক কোটি ছত্রিশ লক্ষ মানুষ আছে তাদের কিন্তু লিস্ট প্রকাশিত করতে হবে, জনসমক্ষে তাদের লিস্টটা আনতে হবে, সবাই যাতে সেটা দেখতে পায়। এবং তার সাথে সাথে কিন্তু মাধ্যমিকের অ্যাডমিট কার্ড সহ আরও বিভিন্ন রকম কিন্তু নির্দেশ সুপ্রিম কোর্ট দিয়েছিল কমিশনকে। তো সেই পরিপ্রেক্ষিতে এখন দেখা যাচ্ছে যে এই যে হিয়ারিংটা লজিক্যাল ডিসক্রিপেন্সি কিন্তু প্রচুর প্রচুর মানুষ আছে, প্রায় পঁচানব্বই লক্ষের মতো মানুষ যাদের কিন্তু চিঠি এখনো পাঠানো হচ্ছে এবং সম্পূর্ণভাবে কিন্তু তাদের কাছে এখনো চিঠি পাঠানো হয়নি, হিয়ারিং তো এখনো হয়নি। তো সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে এই যে এত পরিমাণ লোকের হিয়ারিং সেটা কিন্তু নির্বাচন কমিশনের পক্ষে এত দ্রুত করা সম্ভব হবে না, যখন কিনা তার সাথে সাথে এই যে সুপ্রিম কোর্টের রায় চলে এসেছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই যে এত কম সময়ের মধ্যে কিন্তু এটা করা হয়তো সম্ভব হয়ে উঠবে না। কিন্তু এক্ষেত্রে কিন্তু এখনো কিন্তু সম্পূর্ণ যে সিদ্ধান্ত সেটা কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে আসেনি। আগামী বুধবার কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে এই সম্পর্কে কিন্তু সম্পূর্ণ নির্দেশিকা জারি হয়ে যাবে, জানা যাবে যে কতদিন পর্যন্ত যে সময় সেটা হচ্ছে যে হিয়ারিং এর যে ডেটটা সেটা কতদিন পর্যন্ত বাড়ানো হবে এবং তার সাথে সাথে যে ফাইনাল যে লিস্ট চোদ্দই ফেব্রুয়ারি ফাইনাল লিস্টটা বের হওয়ার কথা ছিল সেই ডেটটাও কতদূর পর্যন্ত আগিয়ে নেওয়া যাবে। তো বন্ধুরা, আজকের এই আপডেটটা আপনাদের কেমন লাগলো বা এই সম্পর্কিত আপনাদের যদি কোনো কোশ্চেন থেকে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। ধন্যবাদ।